উদ্বুদ্ধ করার জন্য বিশ্বের কিন্তু যেগুলি উন্নত দেশ ওরা তো অটোমেটিক করে ফেলে, ওদের করতে হয় না প্রচার প্রচারণা। আমাদের দেশের এই জিনিসটার কতটা গুরুত্ব দেওয়া হয় যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নিজে উপস্থিত থেকে প্রাণী সম্পদ সপ্তাহ উনি উদ্বোধন করে দেন মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, এবং সপ্তাহব্যাপী সারা বাংলাদেশে এই প্রাণী সম্পদের মেলা হয়। তো এই প্রাণী সম্পদের জন্য আপনারা যদি আপনাদের নিজেদের এলাকায় প্রত্যেকে প্রচার করেন তাহলে কিন্তু মানুষ উপকৃত হবে, আপনারা নিজেরা উপকৃত হবেন। এই জিনিসগুলি মনে রাখবেন, কারণ আমাদেরকে বাংলাদেশ আজকে প্রাণী সম্পদের যে বক্তব্য হইল কি, কি কি আচ্ছা প্রাণী সম্পদে, কারণ প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশের জন্য চারটা মূল ভিত্তি বলে দিচ্ছেন, তার মধ্যে প্রথম ভিত্তিটা হলো স্মার্ট মানুষ। তো স্মার্ট মানুষ যার মাথায় বুদ্ধি নাই, খালি শয়তানি বুদ্ধি দিয়ে কিন্তু কাজ হয় না, ভালো বুদ্ধিওয়ালা মানুষ লাগবে। তো ভালো বুদ্ধিওয়ালা মানুষ তৈরি করবে কাকে দিয়ে আমরা? ওই যে ওই বাচ্চাদেরকে দিয়ে। আমাদের এই বাচ্চাগুলি দশ বছর পরে এরা আরো যখন ক্লাস টেনে উঠবে অথবা আট বছর পরে, তখন এরা হবে আমাদের সম্পদ। তা আমাদের এই সম্পদটা তৈরি করার জন্য ওদেরকে ভালো খাবার দিতে হবে, আর না হলে ওরা বা বেড়ে উঠতে পারবে না। আর আরেকটা কথা বলি, এখন খুব গরম চলতেছে, পানি প্রচুর পরিমাণে খাবেন। আর দয়া করে সবার বাসায় ফ্রিজ আছে, আমি আরেকটা ভয়ের কথা বলে দিয়ে যাই, ফ্রিজের পানি খেলে কিন্তু স্ট্রোক হওয়ার সম্ভাবনা নব্বই ভাগ গরমের মধ্যে। ফ্রিজের পানি খাইলে একদম স্ট্রোক হয়ে যাবে। অনেক সময় প্রেশার যাদের বাড়ে, আমি আরেকটা কথা বলে দিই, এটা আমার মাকে দিয়ে আমি শিখছি, মায়ের কারণে ডাক্তারের কাছ থেকে। সেটা হলো এই যখন প্রেশার বাড়ে অনেকে করে কি ঠান্ডা পানি দিয়ে মাথা ধোয়ায় বা বরফ বার করে ঘাড়ের মধ্যে দেয়। এটা কখনো দিবেন না। প্রেশার বাড়লে কখনো ঠান্ডা জিনিস দিবেন না, কারণ ঠান্ডা জিনিসটা যখনই মাথায় বা ঘাড়ে দিবেন তখন রক্তটা জমাট হয়ে যায়, এবং রক্তটা জমাট হয়ে তখন কিন্তু তার শিরা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার কিন্তু স্ট্রোকটা বাড়ার আরো বেশি সম্ভাবনা থাকে। তো এই জন্য বরঞ্চ যদি কারো ওরকম মারাত্মক কিছু হয়, নাক দিয়ে রক্ত যদি বের হয়ে যায়, রক্তটা ভিতরে জমে না। আর এই যে এখন গরম চলতেছে, আমাদের পত্রিকায় কিন্তু অনবরত সরকারিভাবে প্রতিদিন, আমি কালকে রাত্রেও ফেসবুকে দিয়েছি আই আইসিডিডিআরবির একটা বিজ্ঞাপন, যে ওরা কিন্তু বলছে এই গরমের সময় আপনারা পর্যাপ্ত পানি খাবেন, ঠান্ডা পানি খাবেন না। এবং এই গরমটা কিন্তু আমাদের দেশে এইবারই প্রথম যে তা না, এই এপ্রিল মাস আমাদের সব থেকে গরম মাস বারো মাসের মধ্যে। তো কিন্তু গরমটা একটু দীর্ঘস্থায়ী হচ্ছে, হয়তো দুই দিন তিন দিন থাকবে আরো, অথবা আর একটু বেশি থাকবে, এই মাসটাই থাকবে। তো এই জন্য এগুলিও কিন্তু নির্ভর করে, যেমন গরুকে ভালো বেশি পানি খাওয়াবেন, ছাগল দিকে নজর দিবেন, কারণ ওরাও কিন্তু প্রাণী। আপনারা যারা গরু ছাগল পালেন তাদেরকে কিন্তু গরুকেও ঠান্ডা রাখতে হবে, ওর শরীরে পর্যাপ্ত পানি দিতে হবে, এটা ছাড়া কিন্তু তখন ওরাও ভালো থাকবে না। তো আমাদের আজকে যাই হোক আর অনেকক্ষণ হয়েছে, এখন আমরা প্রথম কি দিয়ে শুরু করবো? সিনার সময় কিন্তু এই যে বললাম, আবারও বলি যে এত ফলাও করে এত মানে এত সুন্দরভাবে মানুষের উপকারের জন্য বাংলাদেশটাকে সামনের দিকে আরো শক্তিশালী করার জন্য যে চেষ্টা করা হচ্ছে, সেই চেষ্টায় সবাই যেন আমরা সমবেত হই, কারণ আমাদের ভবিষ্যৎ কিন্তু এই বাচ্চাগুলির ভিতরেই আছে। এই ভবিষ্যতের সাথে রক্তশূন্যতায় ভোগে, তাদের নির্ঘাত কৃমি আছে এবং এই কৃমির ফলে একটা সময় কিন্তু পাকস্থলীতে নানান রকম অসুখও হতে পারে। তো ঠিক একই রকম গরুর, এবার গরু টরু আপনারা যখন জবাই দেন তখন দেখবেন গরুর পেটের ভিতরে কিলবিল কিলবিল করে না, ওই যে যেটা উজুরি বা বট কি জানি বলেন আপনারা, তো ওইটার ভিতরে দেখবেন কিল, হ্যাঁ ভুঁড়ি, ওইটার ভিতরে কিলবিল কিলবিল করে না, তো ওই রকম কিন্তু মানুষের পেটের ভিতরেও আছে। গরুকে ছাগলকে যা দেখেন সব একই রকম মানুষের ভিতরেও আছে। তো এই জন্য ওই গরুকে ছাগলকে একটু সাবধানে রাখাটা খুব দরকার। আর ছাগল পালতে আমি বেশি বেশি বলবো, গরু পালবেন। আর যারা গরু ফার্ম করেন ওরা আপনারা বিদেশি গরু পালেন, কিন্তু বাড়িতে এমনিতেই একটা গরু রাখাটা ভালো, কারণ গরু একটা দুইটা থাকলে পরে যে গরুর গোবরটা হয় সেটা যদি আপনার নিজের বাড়ির আশেপাশে গাছ টাছে দিতে পারেন তাহলে আমাদের আর কিন্তু কেনা সার ব্যবহার করা লাগে না। হ্যাঁ, ছাগলের জন্য না, তার নিজের ছাগল যারা পালবে নিজের বাড়ির মধ্যে রাখবে।